পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার তরুণীর সমস্ত ছবি, জামাকাপড়, বই ও গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে পুড়ে ফেলা হয়। তার স্মৃতিচিহ্ন মুছে ফেলে তারা ঘোষণা করে, রাখি তাদের কাছে আজ থেকে মৃত। প্রথম বর্ষের ছাত্রী ভালোবেসে বিয়ে করেছে অন্য ধর্মের এক যুবককে, মেনে নিতে না পেরে জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার। খবর ছড়াতেই আলোড়ন পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের খাটুরা উত্তরপাড়ায় বাড়ি ওই তরুণীর। পরিবারের এমন কাণ্ডে পড়শিরাও অবাক। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার তরুণীর সমস্ত ছবি, জামাকাপড়, বই ও গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে পুড়িয়ে ফেলা হয়। তার স্মৃতিচিহ্ন মুছে ফেলে তারা ঘোষণা করেন, মেয়ে তাদের কাছে আজ থেকে মৃত। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই তরুণীর বাবা কর্মসূত্রে ইসরায়েলে থাকেন। মেয়ের এমন সিদ্ধান্তে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কাকা সোমনাথ বিশ্বাস জানান, আগেও মেয়েকে একবার বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু সে আবার পালিয়ে যায়। এবার আর তাকে ক্ষমা করতে পারবে না তারা। তিনি বলেন, পুরোহিত ডেকে ধর্মীয় নিয়ম অনুযায়ী ওর ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করছি। মেয়ে আমাদের ভালোবাসার সম্মান কিছুই বোঝেনি। আজ থেকে সে আমাদের মেয়ে নয়। পরিবারের এমন কাণ্ডে প্রতিক্রিয়া দিতে গিয়ে দ্বিধা বিভক্ত পড়শিরাও। কেউ কেউ ওই পরিবারের পাশে দাঁড়ালেও পছন্দের পাত্রকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না অনেকেই। সব মিলিয়ে এই ঘটনা ধর্ম ও সমাজ নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো আর ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না, কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়,
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত একজন,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন হঠাৎ শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, তাই।
ওদের মনে অনুরাগ হয়েছে, ওই ওতে গিয়েছে বলে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।